নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব কন্যা রাশির কিছু ভুল বা দোষ নিয়ে। যে দোষ বা ভুলগুলো আপনি জানেন যে আপনি মাঝে মাঝেই সেই বিষয়বস্তুগুলির মধ্যে জড়িয়ে পড়েন, তারপরেও সেই ত্রুটিগুলিকে আপনি এখনো পর্যন্ত সংশোধন করেননি বা করতে পারেননি বা পরিকল্পনা করেননি সংশোধন করার জন্য। দেখুন, কালপুরুষের রাশিচক্রের অন্যতম গুরুত্বপূর্ণ রাশি হচ্ছে কন্যা। কন্যা রাশি বুধ প্রভাবিত রাশি। তবে বুধ ছাড়াও আমি বারবার বলি মঙ্গলের গুণাবলী, চন্দ্রের গুণাবলী এবং একই সাথে রবির গুণাবলী কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে থাকে। তাই কন্যা রাশি এত বেশি বিশেষ। একটা কথা বুঝুন, কন্যা রাশির নানা ধরনের নেতিবাচক বৈশিষ্ট্য আছে। জীবনচক্রে নানা রকম চ্যালেঞ্জিং বৈশিষ্ট্য আমরা কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করতে পারি। একটা বিষয় বুঝতে হবে যে কন্যা হচ্ছে ওভার ইমোশনাল, এক্সেসিভ আমি বলবো যে তাদের মধ্যে ইমোশন থাকে। দেখুন, প্রত্যেকের মধ্যে ইমোশন থাকা দরকার, কারণ আমরা আলটিমেটলি কারণ আমরা আলটিমেটলি মানুষ। কন্যার মধ্যে আমরা এত বেশি ইমোশনাল অ্যাসপেক্ট দেখতে পাই যেটি কিন্তু তাকে জীবনের বিভিন্ন রকম পরিস্থিতিতে নেগেটিভ ভাইবস প্রদান করতে পারে বা প্রোভাইড করতে পারে। তাহলে আমি বলবো কন্যা হাইলি ইমোশনাল, অত্যন্তভাবে আবেগপ্রবণ এবং ভুল জায়গায় আবেগ প্রদর্শন করে ফেলে। দেখুন, আবেগ আপনার মধ্যে আছে, আমার মধ্যে আছে, প্রত্যেকের মধ্যে আছে, বাট যে জায়গাটি গুরুত্বপূর্ণ বা যে জায়গাটি সমস্যার, আমাদের উচিত আমাদের আবেগকে কন্ট্রোল করা বা নিয়ন্ত্রণ করা। যদি কোনো কারণবশত আমরা আমাদের আবেগকে কন্ট্রোল করতে না পারি, নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে বিভিন্ন রকম প্রবলেম জীবনচক্রে আসতে পারে। আর কন্যা ওভার ইমোশনাল হয়ে এমন কিছু রিলেশনশিপে যায়, এমন কিছু বন্ধুত্ব তৈরি করে যে জায়গা থেকে তার প্রচুর পরিমাণে নেগেটিভিটি জীবনচক্রে আসে। তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের এই বিষয়টিকে খেয়াল রাখতে হবে, ওভার ইমোশনাল হয়ে কোনো রিলেশনশিপে যাওয়া যাবে না, কোনো ফ্রেন্ডশিপেও যাওয়া যাবে না। অনেক সময় আমরা দেখি কন্যা ওভার ইমোশনাল হয়ে রং ফ্রেন্ডশিপ, ভুল বন্ধুত্ব তৈরি করে ফেলতে পারে। তাই আমি বলি কি যে আপনি রিলেশনশিপে যাবেন ঠিক আছে, ওয়েল অ্যান্ড গুড, বাট রং রিলেশনশিপে গেলেই নানা রকমের স্ট্রেস বা প্রবলেম আসবে। তাই আপনাকে সচেতন হতে হবে যাতে আপনি কোনো রকম রং রিলেশনশিপে না যান। It's very important and I believe it's mandatory. তাহলে কন্যা রাশি এটিকে কন্ট্রোল রাখুন। দেখুন, কন্যা যে হতাশাবাদী আমি মনে করি না, I never think so, but এটা ঠিক সাময়িক বিমর্ষতা কন্যা রাশি, আর সেই বিমর্ষতা দূর করতে পারে কন্যার মা। কন্যার মা হচ্ছে কন্যার best friend ninety five percent ক্ষেত্রে। তাই মায়ের সাপোর্ট যদি কন্যার ক্ষেত্রে থাকে তাহলে কন্যা তরতর করে জীবনচক্রে এগিয়ে যাবে, কোনো বাধাই তার কাছে বাধা হিসেবে মনে হবে না। কিন্তু একটা বিষয় এখানে হয়, নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে তো ঠিক আছে, কিন্তু ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে কন্যার সাথে মায়ের আবার অসুবিধার জায়গা তৈরি হয়। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন কন্যা রাশি জাতক জাতিকারা তারা মায়ের সাথে বন্ডিংটা মেনটেন করতে পারছেন না। এই যে মেনটেন করতে পারছেন না, এটা ভাববেন আপনার একটা নেগেটিভ। আপনি যত তাড়াতাড়ি এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, যত তাড়াতাড়ি আপনি আপনার মায়ের সাথে সম্পর্কটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, ততটাই এনহান্সমেন্ট, ততটাই পজিটিভিটি আপনার জীবনচক্রে কিন্তু ঘটবে। এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি। কন্যা রাশির শত্রু প্রচুর, আর ভুল এটা নয় যে শত্রু প্রচুর, কারণ শত্রু তো সবার থাকে, কিন্তু কন্যার ভুল শত্রুকে দ্বিতীয়বার সুযোগ দেওয়া। আমি তো মনে করি কন্যা মিথুন এরা দ্বিতীয়বার কেন, তৃতীয়বারও সুযোগ দেয়। তাহলে আজকে যখন আপনার রাশি কন্যা এবং আপনি দেখছেন কোনো একজন ব্যক্তি বা বেশ কয়েকজন ব্যক্তিবর্গ আপনার সাথে কনস্ট্যান্টলি নিয়মিতভাবে শত্রুতা করার চেষ্টা করছে, what you have to do, আপনাকে কি করতে হবে? তাদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে। শত্রুতা করেছে, আপনার ক্ষতি করার চেষ্টা করেছে, ব্যাস সেকেন্ড টাইম আমরা চান্স দেব না। যদি সেকেন্ড টাইমসও চান্স দেন তাহলে এটা জেনে রাখুন, some negativity will happen again, কিছু সমস্যা পুনরায় তৈরি হতে পারে। তাই আমরা সেকেন্ড টাইম কিন্তু চান্স দেব না, it's mandatory. আজকে প্রবলেম এসেছে, আজকে সমস্যা এসেছে, আমরা দেখলাম একজন সমস্যা করেছে, ব্যাস ওখানেই ইতি, তারপরে আর কিন্তু করা যাবে না, তাকে সুযোগ দেওয়া যাবে না। হ্যাঁ, কন্যা অনেক সময় আমি দেখেছি যে নিজের স্টেটাসটা রাখেন না, কাউকে হেল্প করছেন, নিরন্তর হেল্প করছেন। আপনার যে একটা প্রফেশনাল ভ্যালুজ আছে, আপনার যে একটা আত্মমর্যাদা আছে, অনেক সময় আমরা দেখেছি কন্যা রাশির জাতক জাতিকারা সেই আত্মমর্যাদাটাকে ভুলেও বিভিন্ন রকম স্টেপ নিয়ে নেয়। তাহলে আমাদের একটা বিষয় বুঝতে হবে যে আজকে আপনার রাশি কন্যা এবং আপনি আত্মমর্যাদাটাকে ভুলে যাচ্ছেন বারবার। It's not acceptable, এটিকে অ্যাকসেপ্ট আমরা করব না। রাশি যদি কন্যা হয়ে থাকে, এই জায়গাটিকে ভালোভাবে বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে, তাহলেই আমরা দেখব গতি প্রকৃতি হ্রাসপ্রাপ্ত হবে। আর এই জায়গাটিকে যদি আপনি রিয়েলাইজ করতে না পারেন, মেনি প্রবলেম মে কাম। তাহলে আপনার আজকে প্রবলেম আছে, আজকে আপনার জটিলতা আপনি ফেস করছেন, তার কিছু রিজন আপনার জন্য। তাহলে রেগুলার বেসিসে আপনি জানেন যে আপনার মানসিক চাপ আসে, আপনি মেডিটেশন করেন না, কেন করেন না? আপনি রেগুলারলি যোগা প্র্যাকটিস করেন না, কেন করেন না? এটা কিন্তু করতে হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের রেগে যাওয়ার প্রবণতাও আমরা দেখি, কারণ মঙ্গলের প্রভাব কন্যার মধ্যে নেহাতি কম নেই। তবে হ্যাঁ, রেগেও যায়, ঠান্ডাও হয়ে যায়। তারা যে হিংসাত্মক নেচার মনের মধ্যে রাখে আমি মনে করি না। কন্যা রেগে যায় যত তাড়াতাড়ি, ঠান্ডাটাও তত তাড়াতাড়ি হয়ে যায়, কারণ চন্দ্রের প্রভাবও কন্যার মধ্যে আছে, তাই তারা ওভার ইমোশনাল, ওভার কেয়ারিং। অনেক সময় কন্যার এক্সট্রা কেয়ারের কারণে তার রিলেশনশিপ নষ্ট হয়ে যায়। আপনি অবাক হবেন শুনে যে দাদা কি বলছেন, এটা কি possible? But it is a fact. Over emotional, over caring হওয়ার কারণে আপনার রিলেশনশিপ নষ্ট হয়। কারণ প্রয়োজনের বেশি যখনই আপনি কাউকে কিছু দেবেন, সে আপনার দানের, আপনার অবদানের রিয়েলাইজেশনটা তো সঠিকভাবে করতে পারবে না। কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে এই টেন্ডেন্সিটা অনেক বেশি যে তারা কোনো কোনো ক্ষেত্রে ওভার ইমোশনাল, তারা কোনো কোনো ক্ষেত্রে আমি মনে করি অতিরিক্ত বেশি করে ফেলেন, অতিরিক্ত দান করে ফেলেন, অতিরিক্ত দিয়ে ফেলেন, অতিরিক্ত কেয়ার করে ফেলেন, অতিরিক্ত সাপোর্ট করে ফেলেন। এই জায়গাটাকে কিন্তু কন্যাকে রিয়েলাইজ করতে হবে। এই চ্যালেঞ্জিং যে বৈশিষ্ট্যটা আপনার মধ্যে আছে, দেখুন চ্যালেঞ্জিং বৈশিষ্ট্যকে আমাদের কি করতে হবে? মিনিমাইজ করতে হবে। চ্যালেঞ্জিং বৈশিষ্ট্য থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসতে হবে, তাহলেই কিন্তু জীবনচক্র সুস্থ হবে। কন্যার মধ্যে আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখি চাইল্ডিশ বিহেভিয়ার। দেখুন, যেখানে চাইল্ডিশ বিহেভিয়ার দরকার নেই সেখানেও যদি চাইল্ডিশ বিহেভিয়ার রাখেন, then some problem may come. যেখানে আপনি চাইল্ডিশ বিহেভিয়ার রাখার দরকার নেই সেখানেও চাইল্ডিশ বিহেভিয়ার রাখছেন, তাহলে এই জায়গাটিকে নিয়ন্ত্রণ করে চলতে হবে। এবার ধরুন এমন একটি জায়গা যেখানে ডাজন্ট ম্যাটার আপনি চাইল্ডিশ বিহেভিয়ার করছেন কি করছেন না, সেই জায়গাটিকে আপনি সুন্দর সুস্থভাবে চলুন, নো প্রবলেম will come.
কিন্তু যেখানে চাইল্ডিশ বিহেভিয়ারের দরকার নেই সেখানেও যদি চাইল্ডিশ বিহেভিয়ার করেন দেন তো প্রবলেম আছে। এবং আর একটা বিষয় যেটা আমি বলবো সেটি হলো, অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি কন্যা একটা জিনিস কিন্তু করে ফেলেন যে ঠিক আছে সমস্যা হয়েছে কালকে সমাধান করব, অন্য বিষয় খুব তাড়াতাড়ি করেন, কিন্তু সমস্যার সমাধানের বিষয়ে কন্যা মাঝে মাঝে ডিলে করেন। এটা করা যাবে না। দেখুন, সোশ্যাল সিকিউরিটি রাখতে হবে, যাদের সাথে মিশলে আমার পজিটিভিটি বাড়ে তাদের সাথে মিশতে হবে, যাদের সাথে মিশলে আপনার অ্যাংজাইটি বাড়ে আপনি কেন তাদের সাথে মিশবেন, যাদের সাথে মিশলে আপনার স্ট্রেস বাড়ে আপনি কেন তাদের সাথে মিশতে যাবেন? You should avoid them. আপনার তাদেরকে অ্যাভয়েড করে চলা উচিত। আর এর মাধ্যমে পজিটিভিটি বাড়বে। আপনি যত এই ধরনের টক্সিক মানুষকে অ্যাভয়েড করতে পারবেন ততটাই এনহান্সমেন্ট আপনার লাইফে বাড়বে। দেখুন, কন্যার প্রচুর টক্সিক মানুষের সমাগম তার চারপাশে, আর I believe, আমি বিশ্বাস করি সেই মানুষগুলোকে দূরে সরিয়ে দিন। অনেক রিলেশনশিপে কন্যা জড়িয়ে পড়ে এবং তারপরে সেই রিলেশনশিপটা থেকে বেরোতে পারে না। দেখুন, টক্সিক মানুষের সাথে রিলেশনশিপে থাকা মানে জীবনটাকে আরো টক্সিক করা। এই জায়গাটাকে স্টপ করুন। কষ্ট হবে, কিন্তু একটা টাইমে না আপনি অনেক পজিটিভ ফিল করতে পারবেন, অনেক পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাই it is most important or more important that I believe. কন্যা রাশি জাতক জাতিকাদের ভুলগুলো নিয়ে আলোচনা করলাম, আর এইবারও যদি এই ভুলগুলো সংশোধন না করেন তাহলে কিন্তু জীবনচক্রে অনেক কিছু মিস হয়ে যাবে। তাই যেগুলো ভুল, যেগুলো ত্রুটি, যেগুলো দোষ, সেটাকে সংশোধন করুন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।